আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা আমাদের প্রতিবেদন দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আজ আঠাইশে ডিসেম্বর রোজ রবিবার দুই হাজার পঁচিশ রাজশাহী সিটি হাটের একেবারে শেষ সময় কিন্তু আমরা, এবং শেষ হাট বলা যায়। এই শেষ দিনই কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো আজকে আকরাম ভাইয়ের মহিষ কেনা।
বড় ভাই খালি আমি লাইক মারি প্রতিদিন।
খালি লাইক
লাইক লাইক কটা হয়েছে?
এ একটা নিচে ভাই,
চমৎকার একটি গরু কিন্তু এই জায়গাটাতে দেখা যাচ্ছে।
এক লক্ষ তোরে দিয়ে তেরো দেন।
যেখানে আকরাম ভাই যাবে সেখানে বাজার করো।
বাহ, তাই না?
আরে আল্লাহ রে,
হ্যাঁ, যেখানে
মানে দাম বাড়বে
আমার যাওয়া দরকার নাই।
দাম বাড়বে, পাটিরা বেচা শান্তি পাবে, সবাই কিনা শান্তি পাবে। ভাই দেখা থেকে সবাই কিনে।
তো, মাংস তো মাংসের বাজার দাম বেড়ে গেল না?
আকরাম ভাই এক কিলাসের মাল,
বাড়ুক
মানে কি?
কিলাস কোনটা?
বাড়ুক, বাড়লি তো ভালো।
আরে কি বলেন,
হুম, আরে মরে যাব গোস্ত কাটার জন্যে।
ভাইজান খালি দেখেন
দেখেন, দেখতে থাকেন।
ভাই, চলবে দিল চলবেন, বড় ভাই দিলেন, কাকার বাড়ির পালা মারলেন।
হ্যাঁ নেন কত?
আর দাম কাকা দাম
সাতশো চল্লিশ। ওরে আল্লাহ, সাতশো চল্লিশ হলো না।
পাটটা দিয়ে বললেন
হ্যাঁ বাটটাট বলো, পাঁচশো ভেঙে কন।
ভাইকে ছোট করে বলতেন। পরে এসেন এখন যান,
পরে আসবো ভাই,
পরে এসেন এখন যান।
পরে আসবো।
এইটার দামই তো বলছে, এইটার দামই তো বলছে।
হ্যাঁ এটাই দাম বলছি তো, দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ তাহলে তো পরে এসে
হ্যাঁ ঠিক আছে না, পাঁচশো রুপিয়ে যাইব। পাঁচশো দিয়ে দেন, এই পাঁচশো দিয়ে দেন, খালি পাঁচশো দেন, থাবা দেন,
থাপড় দেন, দেন থাপড় দেন,
একটাই ধরে দেবো,
একটা ধরে দেবে।
আর একটা ধরে দেবো দাদা, থাপড় দেন,
একটাই ধরে দেবো, একটাই ধরে দেবো,
এ একটা বেঁধে রেখে দেবে।
একটা বান্ধে রেখে দিবেন।
এটাই বেঁধে দেবো, এটাই বেঁধে দেবো।
হ্যাঁ নাম কি বে?
নাম কি বে?
এগারো দিন
মজা হয়েছিল ওই সপ্তাহ। কই নাম কি বলে? এগারো দিন। আমার হাসতে হাসতে খুব খুশি লাগছে ওদিন যে নাম নাম কইছে এগারো দিন। নাম কি নাম? এগারো দিন নাম
কত দিলেন akram vai?
পাঁচশো, পাঁচশো, খালি পাঁচশো, পাঁচশো কয়।
মহিষের মিসফিল্ডিং কিন্তু চলমান।
টাইট ফিটিং গ্লাসিং এই ফিটিং গ্লাসিং মহিষ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কত বাবাজি এটা?
এটা নেবেন?
হ্যাঁ বাবাজি,
এটা তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ।
চুলটা দেখেন না, চুল দেখলে তো
ট্রিম করাইছে।
না না, এগুলা মোষ আপনার চার বছর পাঁচ বছর পালা মোষ, এগুলা বাচ্চা লিয়ে হাটে, এই হাটের কিনা
আরে বাবা,
বাচ্চা যে খাওয়া যে খাওয়ান খাওয়াইছে ওটা টাকা তো দিতে পারবো না কেউ।
বাচ্চা, হ্যাঁ বাচ্চা কিনা, হ্যাঁ এগুলো ফিট খাওয়ায় না, এগুলো ফিট খাওয়ায় না মশলাই।
হ্যাঁ হ্যাঁ স্প্রিং আমার জন্য,
একেবারে সুন্দর
নেন একটা
আমার জন্য ছোটো করে
ট্রিম করানো
জোড়া
একটা করে,
মহিষ,
নেবেন, একটা নেবেন।
একটা নেবো ছোটো করে।
আপনি এটা নেবেন কি?
হ্যাঁ নিব, বলে দেন একবার, বলে
একবারে বলে দিব আপনাকে, একবার পনেরো পড়বে আপনার দাম।
তিনশো পনেরো না
কত হলে চলবে আপনার?
আড়াইশো
আর ওইগুলো দামের মোষ এগুলো নাই, ওই পারে ওই পারে।
না
আপনি আপনি জাতের লোক বলে আপনাকে বললো, আপনি তো হ্যাঁ বা আপনার সাথে মানে বেশি কথা বলা যাবে না, ওই লেগে বললাম।
যাতে লোক। হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, তোমারটা দিয়ে দাও পাঁচশো।
আমরা তো লোক, আমরা তো লোক চিনি
হ্যাঁ
সবই তো আমার।
সবগুলাই আপনি।
হ্যাঁ সব দিয়ে দাও,
হ্যাঁ
সব দিয়ে দেন।
সব দিয়ে দাও, নিয়ে নিয়ে যেতে পারলে হয়।
হ্যাঁ,
ও ওইটা ওই আপনার দুজন ভাই, আমি ভাবছি উনার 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 এক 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 চেহারা দেখা দেন,
না, এই ছটা মাস এক জায়গাতে আছে, ছটা নিয়ে।
আমি উনারে আপনার ও জায়গায় উনার দেখাই দিলে।
ওটা আলাদা, ওই
ভাই,
হ্যাঁ
ভাই আমাদেরই।
ভাই ভাই এটা চর্বি নাই,
না না, চর্বি হবে না, চর্বি কম হবে, চর্বি কম হবে, চামড়াও ভালো।
চর্বি কম, এই সমস্যা চর্বি কম।
চলে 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 রেখে দাও, দাও একটু দেই দেই বাজার দেই, আগে গরু কিনা লাই, মোষ টোষের চা চক্করে থাকতো দরকার নাই, মোষের খাবার না এখন।
বাজার দেখছেন,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আজ সাদা সাদা গরুগুলা কিন্তু একটু বেশি লাফাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওস্তাদ একটা নেওয়া যায় না?
না ভালো আছি ভাই।
আপনাকে আমি দেখি আর লাইক দিই, শুধু ফেসবুকে দেখি আর লাইক দিই, ভালো লাগে আপনার কথাগুলো আমাকে, সত্যি ভালো লাগে যে না ভালো লাগে।
এইস লাইক দি মজা লাগে না?
Legs, oh,
ওস্তাদ চলবে একটা?
না এসব চলে না ভাই।
mama legs duarings.
Wonder good wait good bowling.
Collins, Gulma legs, two two five rings, two five ring, dangrings, rain cow, dog are longs.
hi মেরা ইংলিশ চাচা। Price price how price বাম বলো।
How prazings, anything wrongs?
No wrongs,
Cow, cow, cow three.
ये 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 किसका है?
Yeah, yeah, किसका है?
ये किसका है? हाँ কত?
দুই ইংলিশম্যান কিন্তু কথা বলছে।
दुश्मन टेन है, দুশো মে টেন है,
<laughs> দু সौ में तीन है।
ঠিক है?
<laughs> ঠিক है ঠিক है, মানে দুই লাখ তিন কই যাচ্ছে দাম,
হ্যাঁ হ্যাঁ,
বেচার দাম কোন?
না আমি এক্সেস দাম চাই নাই, ইংলিশ বুঝতে হবে সব, ভাষা ইংলিশ না বুঝলে কাজ হবে না। এদিকে আসো, এদিকে চাম দেখো, এখানে এসো, এখানে এসো।
হ্যাঁ
গরুর চাম সারা জীবন দেখো, গরু কিনে গেলে গরুর চাম না বুঝলে হবে, গরুর চাম ধরবে।
হুম না আকরাম ভাই চিনি না। হ্যাঁ হ্যাঁ
দি হাওর দি হাওর মি কাউস হলো
একশো ষাট।
লাঠিটা লেও তো, লেও মাথার পর আমার ঝাড়ো। হয়তো দুটা মাল আছে, দুটা মাল ওখানে একটা মাল আছে, মাল দেখো।
দিল রে দিল, দিল রে দিল, ঠাস।
দিছে না, দিছে না, দিছে না, দিছে না।
দিছে না, তাই না,
গরু তো কিনা মেলা, তুমি যেরকম গাঠু বছর গাঠু আছে, গরু এত মাল দেখে দেখলে কিনা।
হুম, আমি বলে গাঠু
হ্যাঁ তুমি গাঠু না দেখলি তুমি পাইনাপেল, সেই ইয়ে পাইনাপেল।
কিং Pineapple, pineapple। কত বাবা এটা?
এটা এটা এখানে এসো, আমার কাছে এসো, দেখো খালি গরু হলো হয় না তো, গরু তোমার সীমিত হাত দাও।
দামে বলো, দামে বলো। চামড়া তো মোড়াই।
হ্যাঁ মাল সোনা সোনা এখানে চাঁদে ভরির ভরে ফাউলিং ফাউলিং সমান এখানে এসো, এখানে চলে আসো তুমি আমার কাছে এসো।
কত বেচা কিনি চল? ফল ফল দাম চাই না, বেচা কিনি কন? হ্যাঁ কন, এখানে আপনি আছেন, ওখানে গেলে জিল্লা দেওয়া যায়।
ওই ওখানে যান, ওখানে দুজনের লাঠি বাড়ি হবে আজ।
হ্যাঁ কন,
বেশি কথা হবে না, দুশো দশ পাঁচ আমি চাই। হ্যাঁ পঁচানব্বই দাম, দাম দিছে না, ওজনের দাম দিছে যে বড় গরু কেনার বাপ গিলে গরুর মাপ জানতে হবে, গরু এখানে সীমিত হাত দিতে হবে।
বেচা বেচা কিনি দাম চান না। দেখছি দেখছি দেখছি, দেখা আছে।
দেখেছো কি আমার কথা তোমাকে নেটে তুলিতেও, আমি ওইরকম প্রাণী জগতের লোক। হ্যাঁ কও কও,
দাম দাও, উল্টা পুল্টা দাম। চল্লিশ, একশো চল্লিশ।
তোমার গরু কিনতে তোমরা তোমরা হলে তোমরা হলে ভি ভাই ভা
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
ভি ভাই, হ্যাঁ
তোমরা কিনবা ঢোল ঢোল মাল, টাইটিংস মাল কিনবে না, তোমরা কেন ঢোল ঢোলিংস।
আমি ডুলডুলা গরুই লই না, এটা আপনি জানেন।
তুমি এখানে আসো, এখানে এখানে দাও দেখেন দাও তো
টাইট ফিটিং ছাড়া মাল লই না আমি।
দুইটা হইতে করে গেলে হাড়ের উপর দু আঙুল গোছ লেগে আছে।
পঞ্চাশ ভাঙেন।
ওরে সোনার চাঁদ রে, আউলিং আউলিং ফল দাম চাইনি, গোছের মাপে দাম দিছে।
আরে এটা বেচো, বেশি যায় না, খুব ভালো লোক না, লোক ভালো। পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ আর ষাট দুইটা দাও।
হ্যাঁ কি এগুলি? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মাল একটা দেখো, মাল দেখো, মাল দেখো।
সালাম আলাইকুম। দেছি দেছি দেছি
দেশি কি দেশি হয়ে গেল কাটিন মাস্টার।
হয়ে গেল, আমি প্রতিদিন দেখি।
আরে পুরো সিটি হাট দেখতে দেখতে লাগতেছে আমারে।
বাহ,
ভাই সালাম আলাইকুম, আমার একটা গরু আছে ভাই, আইসেন।
হ্যাঁ চলেন চলেন চলেন,
না ভাই ভালো লাগে আমার, খুব ভালো লাগে।
মহব্বত করে ডাকছেন।
মানুষের বলা থেকে পাঁচশো। আয় থামো থামো, এই ভাই বলা থেকে ভাই দেখেন তো, ভাই দেখেন, ভাই গরু ভাই খুব ভালো লাগে। পিছিয়ে যান ভাই, পিছিয়ে যান ভাই, ভিডিও করেন ভাই, ভালো লাগে আমার।
গাবতলী হাটের ব্যাপারীও কিন্তু এই গরুর সাথে আছে। ভালো
ওরে আল্লাহ রে আল্লাহ, ভিডিও
ভাই খুব ভালো লাগে আমাকে।
লাগে আপনার?
এটা নিলে পাঁচশো কমা দিয়ে দেবো গরু ভাইকে।
যাক মাশাআল্লাহ। পাঁচশো কমাই দিবেন।
হ্যাঁ বলা থেকে পাঁচশো কমা দেবো, আমি জবান দিচ্ছি তাই দেবো ভাই, খুব ভালো লাগে আমাকে।
কারিং পাটি। হ্যাঁ গরু দে
ওই দাম চা ভাই কাছে, দাম চা বাবা, দাম চা।
কত বাবুজি আপনারটা আপনি চান?
পঁয়তাল্লিশ
এত টাকা চাইলে কেন?
আপনি বলে দেন, একটা বলে দেন,
আটত্রিশ চাই, কি কমো
বললেন চার দাঁত গরু দেখেন, দেখে নিলেন।
লমো? চামড়াটা মোটা বাবা, দেখছো দেখো চামড়া ধর।
ওজন আছে,
একবার কও কয় ভালো মুরব্বী মানুষ ডাইকে আনলেছেন। কুড়ি হাজার না দিয়ে দাও বা দিয়ে দিয়ে দে না।
তাইলে হবে না, বেশি বলে আছে বাপ, একটু একটু বেশি বলে আছে বাপ, বেশি বলে আছে। আপনাকে ওইটি বলে থিয়েছে, ওই জন্য বেছে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ তাহলে আপনি ভালো মানুষ, আপনাকে আমি পাঁচশো কম হলে দিব, আপনি বলেছি না সে যে আমার ভালো লাগে, আপনার খুবই ভালো লাগে। আমি দেখি আমি। আচ্ছা যান দেখাই।
যখন পর্যন্ত ভালো লাগে দেখেন, নাহলে চুরা ফেলা দিবেন ভিডিও।
ভিডিও দেখেন ভাই, ভিডিও। চমৎকার কথা,
দেখি খালি কয় ভিডিও দেখি দেখি দেখেন।
চমৎকার গরু।
দাম দিতেছেন আপনি, দাম কইতেছেন? দেখেন দেখেন দেখেন, আমার দেখার সময় আছে অনেক, আপনারা দেখেন। ভাই আসসালামু আলাইকুম বাবা, ভালো বা?
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না?
জনি জনি ইয়েস পাপা।
আলহামদুলিল্লাহ।
এই টাকার দিবেন?
নেবেন এটা
বেচা দাম চাইবেন? টপ টপ করে কান্দাছে গরুটা, বেচে দাও তাড়াতাড়ি।
বলেন। কানবি তো দুশো দশ দিন
ওরে খুদা, এটা মহাজন সুদা কেন কান্দা লাগবে? দুইশো দশ চায় এই গরু।
তো কত দেবেন? গোড়া ওজনে দাম দেন
বেচা দাম চাইলে না ভাল লাগে, উল্টা ফুল্টা দাম চাইলে হয়।
তো কত দেবেন?
জায়গায় কোন জায়গায় ব্রেক দেন, কোন আপনি ব্রেক দেন, আমি দিয়ে দেবো এক ধাক্কাই।
আপনি বলেন আর তারপর বলেছি। আপনি বলেন তারপর আমি বলেছি এক দেখ, তাইলে আসেন নিচে হবে না।
সত্তর ভাঙে কোন মিস ফিল্ডিং না হলি দাম বেশি বেশি চায়।
সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু ও মহিষ মেন মালিকের সাথে দাম দর করবেন
মিসফিল্ডিং হয়ে গেল
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো? হ্যাঁ হয়ে গেল,
টাকা পয়সা লেনদেন করবেন, তারপরে ফাল করবেন।
হয়েছে দুইটা।
আপনারা দালাল হতে সাবধান থাকিবেন। পকেটমার, চিট বাটপার, অজ্ঞান পার্টি, মদক পার্টি, ছিনতাইকারী হতে নিজেকে সাবধান থাকিবেন।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ
ভাই
আপনারা গরু মহিষ ভালোভাবে
এবং সেই
ভাইকে ভাই খুব ভালো লোক।
দেখে নেবেন। লেজ কাটা, চামড়া কাটা,
ভাইকে খুব ভালো লোক, ভাই খুব ভালো লোক।
ভাইকে ভাল লাগে।
শিং ভাঙ্গা, পা ভাঙ্গা, কোন রকম খুঁতা আছে কিনা দেখে শুনে তারপর দাম করবেন।
akram vai আজকে এই বলদ সেকশন থেকে একটা বলদ নিয়ে নেন।
বলদ নিব
হ্যাঁ বলদ নিয়ে নেন।
দাম দর হয়ে গেলে অবশ্যই আপনাকে নিতে হবে।
চলে হাম জোর জোর সে।
আপনাদের গরু মহিষ নিজ নিজ হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়।
মিস ফিল্ডিং হবে আজকে, আজকে মিস ফিল্ডিং হবে।
হারিয়ে গেলে বা ছুটে গেলে বা চিট বাটপারি হয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায় থাকিবে না।
হুম ওই কটা বাজবে? ওই কটা?
আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাকাটা করুন।
ওই যে সত্তর, একশো সত্তর।
আর কোন রকম সমস্যা হলে
এটা একটা লইলে ভাই, কোন কোন চারশো পঁচিশ, এত দাম কই?
চারশো পঁচিশ দিন।
akram vai, আপনার দর্শক আপনাকে বড় মহিষ নিতে বলছে,
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি। লন কন কন একবার কন যান তিনশো দেই।
কোন কত দিন কোন এই ভাই দাম বললেন, দাম বলেন
এই কত কন?
পনেরো দিন।
বিশ হাজার বাজবেন?
না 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 গো
তিনশো বিশ, তিনশো বিশ বেচেন। काटी भी अच्छा है, चमड़ा भी पतला ही है, चलने लायक है। ও বেটা,
চলে আসছেন কিন্তু
ও বেটা দাম কইতেছি না। ওই ভাই কি দিয়ে দিলে গো?
ভাই বলেন না গো ভাই, মেলা দাম
মহিষটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার
কি দিলে
আমার কিনা না ভাই।
একটি মহিষ
কিনা?
হ্যাঁ
এবং
আরে
আমার কিনা না, এত বেশি যাওয়া যায়?
কিনা পালছিলেন
পাঁচ হাজার উপরে দিন।
একটা জায়ান্ট buffalo বললে ভুল হবে না।
পাঁচের উপরে দিব, এই কারবার আনে
হুম
জাস্ট buffalo টা একটু দেখুন মাশাআল্লাহ,
কাইটার কাইটার টাকা উঠে দেবে।
না না, এই বছর ওজন করতে ভাই।
আমার কাইটা ওজন উঠে টাকা উঠে দেবে রে ভাই। ওজন ওজন কইলে তো কথার বিশ্বাসই করবা না।
হ্যাঁ কাইটে ওজন টাকা আরামে উঠবে, টাকা আরামে উঠবে।
হ্যাঁ বলেছি গো, দেন মিশনা থাপা দেন, দেন টাকা নেন।
দেন একটা মোষ সাইড করবো, চারটা মোষ একটা মোষ সাইড করবো।
দাও টাকা দাও আসলাম ভাইকে।
না না আসলাম ভাই দাম বলেনি।
আসলাম ভাই খুব গরম পাটি, টাকা দেন বিসমিল্লাহ।
আরে বাবা কয় কি রে বাবা, গরম।
না না চিনে না আপনাকে, না চিনলে কি করবে?
গরম, শীতের মধ্যে গরম।
না না আমি আসলাম ভাইকে চিনি না, চিনি না,
দাও তাহলে একটা যাও,
কারণ বাচ্চা বাচ্চা চিনা আমাকে,
দিব তো একটা মোষ।
সবাই চিনাকে,
ওনারা যা করতেছে, এই যে ওনারা যা করতেছে বাচ্চা বাচ্চা চিনবো আমারে
আমি ভাইয়ের চেয়ে মানুষের চেয়ে কম দাম চাইছি।
সবাই। না না ছোট হ্যালো
নাকি? দেন আগে পিছে ভিডিও।
না না ভাই যে ভাই যে ইয়ার লোক,
কি কয়েছো? দাও না তোমার কি কয়েছে আসলাম ভাই?
আমি দাম চাইলেছি ভাই, দাম আগে মেলাই চাহানো,
তিরিশ কেজি তিরিশ
তুমি কি কয়েছো?
আমি চারশো পাঁচ চাইছি।
যা দশ নিলে যা, যাও একটা মহিষ আমি লিয়ে দিই বড় ভাইকে।
না
হাত আসে এখানে
না জি ভাই,
মহিষের দরদাম কিন্তু হচ্ছে,
কবে বড় ভাই কই, ভাইয়ের বস আছে,
সত্যি। হ্যাঁ
চারিদিকেই কালো
বসে ভালো। যাও যাও দেশে যাও।
আচ্ছা যা মুরব্বীর কথা আমরা
না গো
আর কথা এই তুমি আর ভাই,
আমরা মুরব্বী মুরব্বীর কথা শোনো,
হ্যাঁ ভাই চল্লিশের এটা
তুমি আর ভাই এই লোকটা আরে সম্মান করে খুব খুব ভালো।
মুরব্বীর কথা রাখি। চলো চলো যা চলো
না ভাই হবে না,
যাও একটা মহিষ যাও, টাকা দি,
যাও যাও আও
না
ক্যাশ টাকা যাও যাও।
আসো।
দেখেন
ক্যাশ টাকা
এবং সম্ভবত দড়ি
আপনি দেখেন দেখেন না
ক্যাশ টাকা ক্যাশ টাকা।
টানছেন আকরাম ভাই, দড়ি
না ভাই ও দামে হবে না ভাই,
তুমি অপমানিত করো তো নিবাও দাদা,
কিন্তু টানছেন আকরাম ভাই
না না ওই টাকার বুঝলো এটা ভাই,
ও কিন্তু দু কথা মুশকিল নেই, ঘুরে হাতটা কাটে লিও না।
কাহেল ওখানে বসে দেখতে হবে না।
কি কইছো? মুখটা বাইরে লোক দেখি,
এবং দড়ি কিন্তু আকরাম
দেখেন বাইরে দেখেন বাইরে
তুমি তুমি ধরো তো বাইরে
ভাইয়ের হাতে,
না না ঠিক আছে
আপনি দেখেন
নিয়ে নেবেন কিনা।
পঞ্চাশ
না
এবং মহিষটা দেখুন মাশাআল্লাহ কত বড় মহিষ,
চল্লিশ কে বড় বড় হলে লেবো
আপনি আর ভাই আপনাকে বুঝ ছাড়া আমি কহবো, আমি মুশকিল দিই।
বসতে ভালো করে দেখেন, বসতে লম্বা কতখানি ভাই হাতে পাবে না।
ঢোল খালি মহিষ বড় এই ভিতরে আছে।
কি করতে হবে? তুমি যাও না, একটাই নিবে, একটাই বুঝলে
পঁচানব্বই দাম, ফাটাও দাম, একটা চাই
দড়ি নিয়ে চলে যাচ্ছেন akram vai mohish, মহিষ কিন্তু চলে আসছে।
আমি নেই নেই আয় থামবো।
ট্রেডের আগেই কিন্তু হয়ে গেল মহিষ,
পয়সা হয়নি শুনেন, দামটা করছি পঞ্চাশ হাজার লেন গা, ভালো দায়িত্ব
ফায়সালা হয়নি,
বসতে ভালো করে দেখেন
দায়িত্ব লেন গা। এদিকে আয়, হ্যাঁ হাতে দা দেন
ফায়সালাবিহীন মহিষ নিয়ে যাচ্ছেন আকরাম ভাই। দাদেন হ্যান্ডশেক করিয়ে দিলেন ভাই,
ভাইকে দিব একটা মোষ আমি।
পঞ্চাশ যা না হাইসা
না হবে না, না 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 হবে না, না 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 না
হয়ে গেল।
বড় ভাই আমি
বিশাল সাইজের জায়ান্ট মহিষ যদি হয়ে যায় ইনশাল্লাহ দর্শক, এই মহিষের মাংস কিন্তু আপনারা নিতে পারবেন।
না হলো ভাই,
দাও তো,
আমি দিচ্ছি তিরিশ।
ব্যাপারীকে থাবা কিন্তু দিতে বলছেন।
পঞ্চাশ দাম ফাটান যান দাও।
আয় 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 আয়, হয়ে গেল।
দড়ি কিন্তু নিয়ে চলে গেলেন akram vai,
আয় আয় তোর গোষ্ঠী গোষ্ঠী আয়।
এবং দেখতে পাচ্ছেন মহিষ কিন্তু নিয়ে চলে যাচ্ছেন।
পাচ্ছি না ভাই, ওই দাম
পাচ্ছ না তো যাও, না পারলে যা, না পারলে টানা নেই।
মোষটা নেন ধরেন, মোষটার দাম ষাট দাম নিবেন আপনি?
চলো চলো, একটা ধর নে, সর, সর।
নিবেন?
না আর কোনো কথা নেই।
দড়ি কিন্তু ফিরিয়ে দিচ্ছেন। হয়ে গেল, বাহ চমৎকার buffalo টি কিন্তু হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
কত হলো akram vai?
পঞ্চাশ, তিন পঞ্চাশ, তিন পঞ্চাশ, তিন পঞ্চাশ।
দর্শক তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু সেই জায়ান্ট buffalo নিয়ে ফেললেন আমাদের akram vai, এবং সেই সুন্দর একটি মহিষ কিন্তু নিলেন। অনেকেই আপনারা বলেছেন যে বিশাল একটি মহিষ নেওয়ার জন্য আকরাম ভাইকে, এবং দর্শক আপনাদের কথা কিন্তু রাখলেন akram vai, আপনাদের ভালোবাসায় সিক্ত akram vai, এবং মহিষটি কিন্তু নিয়ে ফেললেন akram vai।
ইনশাআল্লাহ। এদিকে আসো, এদিকে আসো। এই মোহব্বত এই জিন্দাবাদ। ওই সরে এই সরে এই সরে।
এবং এরকম একটা বড় মহিষ কিন্তু নিতেই পারেন akram vai, চারিদিক সরিয়ে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এ হয়ে গেল,
সাড়ে তিন লক্ষ টাকার মহিষ।
আরে হয়ে গেল রে।
এটাও একটা মহিষ, বাচ্চা মহিষ, এটা একটা জায়ান্ট মহিষ,
সাড়ে তিন, ওই সাড়ে তিন,
সাড়ে তিন লক্ষ টাকার মহিষ নিলেন আকরাম ভাই।
ওই সাড়ে তিন, এ হয়ে গেল সাড়ে তিন, সাড়ে তিন।
গরুও আসছে পাশে,
এদিকে আও।
আমার মহিষগুলো আছে বেশি, আপনি ওখানে আসেন, ওখানে এসে টাকাটা দিন।
আচ্ছা
এবং সেই মহিষ akram vai কেমন লাগছে?
চলবে, কাটার পরে কি লাগবে বোঝা যাবে।
আপনার রাজা বাবুর সাথে এর মধ্যে পার্থক্য কি akram vai?
রাজা বাবু পার্থক্য নাই,
পার্থক্য নাই। এটার নাম কি হবে?
রাজা বাবু হ্যাঁ
নাম কি হবে
চারশো কম ভাঙে না, আমার কথা মানেও
দূর বেটা,
akram vai? নাম কি হবে?
পিয়ারুল পিয়ারুল খালি লাগছে।
এটা কার মহিষ, কোন ব্যাপারী মহিষ? শামীম ভাই।
সারে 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 হয়ে গেল, এ হয়ে গেল, হয়ে গেল,
হয়ে কিন্তু গেল। এবং দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের মহিষ নেমে কিন্তু গেল।
আরে হয়ে গেল।
akram vai, এই বড় বড় বাবুটার নাম কি দিবেন?
হ্যাঁ
নামটা একটু চিন্তা ভাবনা করে দিবেন akram vai।
না ঠিক আছে।
মাশাআল্লাহ, এইটা আপনার সাথে যে akram vai, ধন্যবাদ দর্শকের পক্ষ থেকে। যাক আপনাকেও ধন্যবাদ ভাই,
আমি ভাইকে বুঝতে নিয়ে সব করে দিয়ে ভালো
লিয়ে দিচ্ছেন না। যাক চমৎকার, দাম দর বুঝি না, এমনি হাসছি বোকার মতো। কি হবে না হবে আপনারা দেখে একটু জানাবেন দর্শক। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু akram vai মহিষটি নিয়ে ফেললেন।
সাড়ে তিন, সাড়ে তিন,
আপনি অনেকক্ষণ পরে আপনাকে দেখতে পেলাম।
এগারো মনে হয়।
এগারো মন।
আচ্ছা
এগারো মন ধারণা করছে আকরাম ভাই।
আকরাম ভাই
সাড়ে দশ মন আছে, মানে এগারো মন পাকনি আসলে ঠিক আছে।
আপনি কি বলছেন?
হ্যাঁ ঠিক আছে, যেটা ভাই বলছে
সাড়ে দশ, সাড়ে দশ,
সাড়ে দশ।
সেটাই।
সেটাই।
আচ্ছা দর্শক, সাড়ে দশ মন ওজনের একটি
বয়স কমই আছে।
না বয়স পুরা
মহিষ কিন্তু আমাদের আকরাম ভাই নিয়ে নিল রাজশাহী city haat থেকে।
দাঁত দেখাবেন একটু আমাদেরকে?
না, দাঁত দেখতে পারা যাবে দাদা, একদম মুছ পুরা এগুলো
না না,
ওই যে উনি দেখাতে পারবেন,
এগুলোর বয়স হয়ে গেছে না আকরাম ভাই?
বয়স বয়স গেছে মুছ।
আমাদেরকে একটু দাঁতটা দেখাবেন ভাই।
দাঁত না হলে দেখেন।
এদের ছখান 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 ছখান, এদের কান খিল আছে ছয়খান ছয়খান কানি খিল আছে একখান।
ছখান কি আছে? কানে খিল আছে, কানের জিনিসটা আমরা, বাহ চমৎকার,
এই দেন ছখান, এই দেন ছখান, এই দেন ছখান, কানির খিল আছে একটা খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ সুন্দর দেখার মতো একটি মহিষ নিয়ে নিল।
ছয় দাঁত ছখান দাঁতের মুখ।
বাহ। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মহিষ।
এ হয়ে গেল, বাজে নাই।
আকরাম ভাই, মহিষটা কি শুক্রবারই বিক্রি হবে
হ্যাঁ,
নাকি আগামী বছরের জন্য কোনো চিন্তা ভাবনা করছেন?
আগামী বছর
আগামী বছর কাটবো, কেটে দেবো।
আগামী বছর। আচ্ছা
আগামী বছর পাবে।
Happy new year.
দর্শক, মহিষটা কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হলো এবং
হ্যাপি নিউ ইয়ারের জন্য নাকি এটা?
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। নাম থাকবো দুই হাজার ছাব্বিশ,
এটার নাম দুই হাজার ছাব্বিশ।
দুই হাজার ছাব্বিশ।
দুই হাজার ছাব্বিশ।
মহিষের নাম কিন্তু পড়ে গেল দুই হাজার ছাব্বিশ,
হ্যাঁ, নাম পড়বো দুই হাজার ছাব্বিশ।
কারণ এই মহিষটা আপনার দুই হাজার জানুয়ারির দুই তারিখে আপনারা পাবেন। দুই হাজার ছাব্বিশ যে মহিষ, সেই মহিষের নামকরণ কিন্তু ইতিমধ্যে হয়ে গেল।
কাটি আছে একদম।
কাটি মোটা ভাই,
হ্যাঁ,
কাঠি তো হবেই, কাঠি না হলে ওজনদারি মোট না।
বাহ।
কাঠি
পাকি গেল। বর্ষাকালে লাভ হয়, গরম থাকে, কড়া গরম, ওই সময় গরু ওজনও ভালো ঠিক দেয়।
আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
তিন মণ পাকনি করলে দশ কেজি হয়, এখন তিন মণ পাকনি করলে দশ কেজি শর্ট হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।